সো গাইস, আমি উড়ন্ত বিসি নিয়ে আবার একটা র্যাঙ্কের মধ্যে নেমে গেছি। তো সামনেই বক্স পেয়েছি। তো আজকের চ্যালেঞ্জটা হলো বক্স ফাটিয়ে এনিমি মারার চ্যালেঞ্জ। হ্যাঁ, তো এখন যে বক্সটি ফাটাবো তার ভিতরে যে গানগুলো থাকবে, তার সাইডে যেগুলো গানগুলো থাকবে সবগুলোই আমি নিয়ে নেব। কারণ বলা তো যায় না যে কখন আমার ওপর সাইড থেকে শর্ট রেঞ্জে হামলা হতে পারে। তো যেবার হামলা হবে ওইবারই আমি ফাইট নেব শর্ট রেঞ্জে গান দিয়ে। তখন আমি কারণ ভুলে যাব যে কোন গান দিয়ে চ্যালেঞ্জ করতে আইছি, কারণ বক্স টক্স তো তখন আর কাজে দেবে না। লুটপাট মোটামুটি করা শেষ, এনিমির খবর তো দু একটা পাচ্ছি। হ্যাঁ, একটু আগায় যেতে হবে, আগায় যেতে হবে। হ্যাঁ, রাশ করে আগায় যেতে। আরে চলে আইছি ভাই পিছনে একটা টোকন দিয়ে জাতা মারো, এই যে একটা জাতা মারো, একটা গুলি মারবা। এই যে আইসা বসে একটু দিলি ভাই, দিলি তো মাইরে চ্যালেঞ্জটা বারোটা বাজায় দিলি। যা হোক গাই, সমস্যা নেই। তো এবার আমি র্যাঙ্কের বারমুডার একটা ম্যাচে, সেই আমাদের পুরাতন ম্যাচে, যেগুলো ম্যাচের মধ্যে আমরা বহুতবার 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 মেলাবার অনেকবার কোটি কোটিবার লক্ষ লক্ষ বার খেলেছি, তো সেটার মধ্যে এখন নেমে পড়েছি। এটাকে এখন ঘষে ঘষে একটু ফাটাইতে হবে। আমার আশেপাশে দেখতেই পাচ্ছ যে পঞ্চাশ ষাটটা বিশ চল্লিশটা এনিমি নেমেছে। না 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 না, টুকু টুকু দুই তিনটার মতো হয়তো নেমেছে। এগুলো আমাকে কখন জানি মেরে দেয় সেটা আমি ভাবতেছি। এই যে আমার সামনে একটা আছে, এটাকে একটু ফায়ার দিতে হবে। ফায়ার দিয়ে ওই যে ডাউন খেয়ে দিতে হবে। হ্যাঁ, যদি না পারো তাও ডাউন দিতে হবে, যদি পারো তাও ডাউন দিতে হবে। এই যে বসে বসে কট গান দিয়ে এই যে হেডশট লাগেছে, একটা হেডশট লাগেছে, বেশি কিন্তু লাগেনি। হ্যাঁ, তো দুইটা মারিছি যেহেতু, তো এবার ভাবো যে আমার অবস্থা এখন কী হবে। হ্যাঁ, ওর স্কোয়াড এসে আমাকে পিছন দিয়ে সারা করে দেবে নাকি সেটাই ভাবতেছি। ভাবাও যা কথাও তাই, ওই যে গোলাগুলি শুরু করে দিছে, কিন্তু আমি তো হারার পাত্র না, একটু মেডকিট করে নেব। যেহেতু চ্যালেঞ্জ ভিডিও এবারে করতে আইছি, তো এবার একটু মেডকিট করে নিতেই হবে অবশ্য। ওই যে একটা গাইনা ভাগতেছে, কিন্তু ওরে গুলি মারবো না, কারণ ও মরবে না, ঠিক আছে। তো এইদিকে একটা ফাই গোলাগুলি করতেছে, তো এটা যে একটু মারার চেষ্টা করি। ডাম দিয়ে ঝুলে ঝুলে যাওয়া লাগবি, ডাম দিয়ে ঝোলাঝুলির দিন শেষ। এবার একটু দৌড়া দৌড়া আমি রাশ করতে যাব। যেহেতু ও একা আছে, মনে হচ্ছে একা আছে, ফাইট ফুইট করেছে, কিন্তু এখানে লাশের বক্স টক্স তো দেখতে পাচ্ছি না, কোন দিক যাবে ফাইট করতেছে। এই যে এখানে আছে, তো ইজিভাবে যে বসে, আর এই বসে হলো না, এবার হেডশট একটা মারতে হবে। এই আমার আর চ্যালেঞ্জ করা হবে না, দিছে আমার এই, আরে এরে মাইরা দিছে আমি ভাই, এরে মাইরা দিছি, তারপরেও এ আমারে মাইরা দিছে। সি, এগুলো গানদের খেলা যাবে না, তো গানটা একটু চেঞ্জ করতে হবে। সো গাইস, সমস্যা নেই, আবার একটা র্যাঙ্কের ম্যাচের মধ্যে আমি এবার চলে আইছি পেকে, যেখানে বুঝতে পারতেছো হাজার হাজার কোটি কোটি এনিমি নামে। তো এখানে একটা টোকন নিয়ে আমার যাত্রা শুরু করছে, না ওটা কি যেন গান ছিল আমি ভুলে গেছি যেহেতু, তাই বলতে পারবো না। তো এবার দুই গুলি পাই গেছি, এবার একটু হোল্ড করতে হবে যে ওর টিমমেটগুলো কোন সাইডে আসে। এটা দৌড়ে আসতেছে, ওরে তো একটা জাম্পিং শট, না না জাম্পিং শটে তো মরলো না রে ভাই, ও আমারে মেরে ফেলায় নাকি, এটাই তো এখন দুঃখের না দেখার বিষয়।
এখন তো আমি তখন বিপদ আছি ভাই, আমি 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 এখন বিপদে আছি। ও আসতেছে, রাশ করে দেবে আমার উপর মেবি। একে ক্লিয়ারটা দিয়ে নিই আগে, একে ক্লিয়ারটা দিয়ে নিই। যেহেতু বক্সের গান অবশ্যই পাওয়ারফুল গান, আর বর্তমানে সবচেয়ে পাওয়ারফুল গান হলো ইউএমপি। হ্যাঁ ইউএমপি। ওই যে এই যে একটা হুত সুতোয় দিয়েছে, যেটা ওই যে আমাকে মারিয়েছিল ওটাকে সুতো দিয়েছে। ওই যে আমি একটা কিল চুরি করবো, কারণ কিল আমার চুরি করতে অনেক ভালো লাগে। যে ফ্রি কিল আমার ছাড়া যাবে না, যেটাকে আমি আগে মেরেছি তুমি পরে মেরে আমার কিল চুরি করে নিবা, তা তো হইবে না। তো এদিক দিয়ে আমি কী করবো, একটু লুকায় পড়ি, আগে লুটপাট করতে হবে। হ্যাঁ আমার গ্লোবাল শেষ হয়ে গেছে, মেডকিট শেষ হয়ে গেছে, আগে একটু লুটপাট করতে হবে। হ্যাঁ এই যে এখন যাবো দৌড়ে, ও আসতেছে এখন। আরে এই রে সামনে, মুখের সামনে মারো রে ভাই মারো, এই যে সর্বনাশ করেছে রে। আরে ওই ওর কাছে দু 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 দুই গুলি রে ভাই। আমার আমার মানে কোন দিক দিয়ে, আরে রে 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 সামনে দিয়ে একটা একটা আইসে রে ভাই, ও টিমমেট আইসে, তো এ এর একটু মারার চেষ্টা মেষ্টা করতে হবে। আচ্ছা আমার আমার এখন বাবুলের সঙ্গে করে দেবে, বোম হামলা শুরু করে দিয়েছে রে ভাই, বোম হামলা। এর একটা জাম্পিং শট মারে রে রে, সর্বনাশ করে তাদের গো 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 মারে ভাই। এদিক দিয়ে যাও, একটা আরে ভাই ফায়ার লাগে না করে, হাতে হাতে কি লোক মনে হয় আজকে আঙুল মনে হয় কেটে বেটে ফেলবো নি। এই একটা ডস দিতে হবে, যায় নিয়ে এই হ্যাঁ এইভাবে মারা খাবে আমার মতো যায় যায়। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।